পিকনিক মানেই হচ্ছে আনন্দ আর আর হচ্ছে হই হুল্লোড়, সবাই মিলে বাজার করা আর রান্নার আয়োজন করা, যে যেভাবে পারে সেইভাবে কাজ করা, আর পরিশেষে নির্মল আনন্দ, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর এই তো আমার নিউ ইয়ারের পিকনিকের ফুল ভিডিওটা আপনাদের মাঝে নিয়েই চলে আসলাম। আসলে অনেক দেরিতে হলেও মানে এডিট করার সময় হচ্ছিল না, আর তাই আমি ভিডিওটা দিতেও পারছিলাম না। তবে ছোট ছোট ক্লিপ আপনারা আমার দেখেছেন আমাদের নিউ ইয়ারের পিকনিকের ভিডিওটা। আর এই তো এখানে পিকনিকের জন্য সুন্দর একটা চুলা বানানো হয়েছিল, যেটা ইটকুল দিয়েই বানানো হয়েছিল। তবে চুলাটা অনেক বেশি সুন্দর হয়েছিল আর অনেক সুন্দর জ্বলছিল বেশ। আর এই তো সব ভাই বোনেরা মিলে একসাথে হয়েছি। তবে এই প্ল্যানটা একদমই হুট করে হয়, কারণ সবাই পড়াশোনা নিয়ে বাইরেই থাকে, তাই একসাথে হওয়াটা খুব একটা হয় না। আর সবাই সবার কাজ নিয়েই অনেক ব্যস্ত থাকে। তবে মানে হুট করে আমাদের এই প্ল্যানটা হলেও খুব অল্প সময়ের মধ্যে আমাদের এই পিকনিকের আয়োজনটা করা হয় আর বেশ সুন্দরভাবেও সম্পূর্ণ হয়। আর এতেও দেখতেই পাচ্ছেন সব ভাইদেরকে ডিম থেকে খোসা ছাড়ানোর কাজ দেওয়া হয়েছে, তারা খুব আনন্দের সাথে এই কাজটা করে। আর সবগুলো ডিম খুব অল্প সময়ের মধ্যে তারা ডিম থেকে খোসাগুলো ছড়িয়েও মানে ফেলে, আর কে কয়টা ডিম ছিলতে পারে সেটারও প্রতিযোগিতা লাগে। তবে সবগুলো ডিম খোসা থেকে ছড়ানোর পরে হচ্ছে ডিম ফুটো করার দায়িত্বটা হচ্ছে তারাই নেয়, আর খুব সুন্দরভাবে তারা এই কাজটা সম্পূর্ণ করে। তবে একটা কথা কি জানেন, আমার মনে হয় যে প্রত্যেকের জীবনে সবচেয়ে সুন্দর স্মৃতিগুলোর মধ্যে একটা হচ্ছে পিকনিক। সবাই মিলে যে যেমনই রান্না হোক না কেন স্বাদ কিন্তু একটাই থাকে, আর সেটা হচ্ছে আনন্দ আর সুখ। তবে পিকনিকের খাবার তো এক অন্যরকম মজা হয়, রান্নাটা যেমনই হোক পিকনিকের আনন্দটা হয় একদমই অন্যরকম। আর এই তো এখানে ডিমগুলোতে হচ্ছে হলুদ আর লবণ মাখিয়ে নেওয়া হচ্ছিল, যাতে বেশ সুন্দর একটা মানে ভাজলে একটা সুন্দর একটা কালার আসে। আর আমার তো মনে হয় যে ছোটোবেলায় সব ভাই বোনেরা মিলে পিকনিক খেলতাম, কারো ঘর থেকে চাল, কারো ঘর থেকে ডাল বা পেঁয়াজ এগুলো নিয়ে সে এক অসাধারণ রান্না করতাম আমরা, কী যে ভালো লাগতো। সবাই মিলে হচ্ছে বসে একসাথে খেতাম, এই আনন্দগুলো ছিল একদম অন্যরকম। ছোটোবেলার সব কিছুই ছিল অনেক মানে মজার। আর এই তো এখানে ডিমগুলো সবগুলো একে একে ভেজে নেওয়া হচ্ছিল। পুরাতন বছরের শেষ দিনটা যে এইভাবে হ্যাঁ ভাই বোনদের নিয়ে কাটাতে পারবো সেটা তো আমার কল্পনার বাইরেই ছিল। যদিও কিছু ভাই বোন আসতে পারেনি, তারা দূরে থাকায়, তবে যারা এসেছিল তাদের নিয়ে অনেক মজার দিনটা কেটেছিল আর অনেক ভালোই কেটেছে। তবে একটা কথাই আছে যে শেষ ভালো যার সব ভালো তার। পুরাতন বছরে যা কিছু হারিয়েছি আর যা কিছু পেয়েছি সে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর হচ্ছে পুরাতন বছরে শেষ দিনটা যে এভাবে কাটাতে পারবো আর আর সেটা কাটাতে পেরেছি বলে আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। তবে পুরাতন বছরে যা কিছু হারিয়েছি আর যা কিছু পেয়েছি সেই হারানোটাকে ভুলেই গিয়েছি, তাই নতুনভাবে নতুন বছরটাকে নতুনভাবে সাজাতে চাই আর নতুনভাবে সাজাতে চাই, আর তবে এই নতুন বছরটাকে অনেক সুন্দরভাবে কাটাতে চাই। তবে একটা কথা কি জানেন, যে পিকনিক কিন্তু সবার ভেতরে একটা সামঞ্জস্য তৈরি করে, যেখানে দেখা যায় সবাই মিলে একসাথে কাজ করা, একটা আগ্রহ জেগে ওঠে সবার ভেতরে, এই আগ্রহটা থাকা দরকার। আর এই তো পিকনিকের শেষ পর্যায়ে আমরা এসেই গেছি কথা বলতে বলতে। আর আর এই তো মাংসের জন্য সব কিছু হচ্ছে মশলা কষানো হচ্ছে, আর এখানে সব ধরনের মশলা দিয়ে দেওয়া হয়। আর মাংসের একটা ই গুণাগুণ হচ্ছে যে মাংসের মশলাটা যদি ভালো মতো কষানো যায় তাহলে কিন্তু কালারটা বেশ সুন্দর আসে। আর মাটির চুলায় রান্না তো এক অন্যরকম হচ্ছে মজা লাগে। আর এই তো সবগুলো হচ্ছে মাংসের মশলাগুলো অনেক সুন্দরভাবে কষানো হয়েছে। আর এই তো একটু পানি দিয়ে কষালে জিনিসটা আরও বেশি ভালো হয় আর লাগে না, এই কারণে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেওয়া হবে। আর পিকনিকের রান্নায় কিন্তু বড়দের রান্না করতে দেয়া হয় না, কারণ এতে মজা পাওয়া যায় না। তাই সবাই ছোট ছোট্ট ভাই বোনরা মিলে যদি রান্নাটা করা হয় তবে এই রান্নাটা এক অন্যরকম মজা লাগে। আর এই তো এখানে সব হচ্ছে মশলায় মাংসটা দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে এখন মাংসটা ভালো মতো কষিয়ে নেওয়া হবে। আর এই তো দেখতেই পারছেন যে কতটা হচ্ছে কালার সুন্দর এসেছে মাংসের, আর দেখতে কতটা লোভনীয় লাগছে। আর মনে হচ্ছে না যে খেয়ে নিই। আর এতে এখানে এখন শেষে আদা রসুন বাটাটা দিয়ে দেওয়া হবে। তবে মাংসের কালারটা কিন্তু বেশ সুন্দর হয়, খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। আর মাংসের রান্না তো মানে পিকনিকের এর মানেই তো পিকনিকের রান্না অন্যরকম এক মজা লাগে। আর এই তো এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মাংসটা কষিয়ে নেওয়া হচ্ছে। এখন একটু লাড়াচাড়া করে নিয়ে পানি হালকা একটু পানি দিয়ে হচ্ছে ঢেকে নিলে মাংসটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুস্বাদু হয়েছে, কালারটা দেখে বেশ মজাই লাগছে। তবে একটু ঝাল হয়েছিল, তবে বেশ সুন্দর হয়েছে। আর পিকনিকের মাংস কিন্তু এমনিতেই ঝাল হলে খেতে ভালোই লাগে। আর মাংস রান্না প্রায় শেষের দিকে। আর এই তো মাংসের শেষ কালারটা কতটা সুন্দর এসেছে দেখতেই পারছেন। আর এভাবে হচ্ছে মাংসটা রান্না হয়ে যায়। তবে আমাদের পিকনিকে এ হচ্ছে খাবার ছিল দই, তারপরে মাংস, ডিম, আলু ভাজি। আলু ভাজিটা যদিও হচ্ছে বাসায় বানানো হয়েছিল। আর এই তো এখানে ঢাকনাটা হচ্ছে দেওয়া দেওয়া হইলো। আর এইভাবে রান্নাটা শেষ হয়ে যায় আমাদের। আর মাংসের আর একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে মাংসটা ভাগাভাগি করা। আর এই তো দেখতেই পাচ্ছেন যেহেতু আমাদের নিচে বসে খাওয়া লাগবে, তাই পাটি বা সবজিটাই বলি না কেন আমরা সেটা নিচে পেরে নিয়েছি। আর সব থেকে সহজ উপায় হচ্ছে অন টাইম প্লেট, এটাতে খাইলে কোনো কাজ করা লাগে না। তাই তো অন টাইম প্লেটেরই ব্যবস্থা করা হয়েছে যাতে কাজটা খুব ইজি হয়ে যায়, কারণ খাবার শেষে আমরা প্লেটগুলো ফেলে দিতে পারি, এতে কাজটা অনেকটা কমে আসে। আর এই তো দেখতেই পাচ্ছেন সব ভাইদেরকে হচ্ছে খাবার দিয়ে দেওয়া হয়। আর সবাই আমরা একসাথে বসে খাবার খেয়ে মানে খেয়ে নিয়ে আর এভাবে হচ্ছে আমাদের পিকনিকটা শেষ হয় আর আমাদের নতুন বছর শুরু হয়। আর আমাদের এই পিকনিকটা দেখে আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।